ভবিষ্য পুরাণ পর্ব 3 খণ্ড 3 অধ্যায় 3 অনুচ্ছেদ 10 থেকে 27-এ এখানে বলা হচ্ছে মেলেচ্ছদের বসবাসের স্থান নষ্ট হয়ে গেছে। এখানে যে শত্রুরা আগে রাজত্ব করত সেখানে এসেছে আরও শক্তিশালী শত্রু। আমি একজনকে পাঠাবো যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি মানুষকে সরল পথে পরিচালিত করবেন। হে রাজা ভোজ, তুমি পিশাচের রাজ্যে কখনোই যেও না, কেননা আমি আমার দয়া দিয়েই তোমাকে পবিত্র করব। তারপর দেবতুল্য একজন মানুষ ভোজ রাজার কাছে এসে বললেন যে আর্য ধর্ম এ পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে, আর এটা হবে ঈশ্বর পরমাত্মার আদেশে। আমার অনুসারীদের খাতনা দেওয়া থাকবে, তাদের মাথার পিছনে কোনো টিকি থাকবে না, তারা মুখে দাড়ি রাখবে, তারা একটা বিপ্লব করবে, তারা সব ধরনের হালাল খাবার খাবে, তারা বিভিন্ন পশুর মাংস খাবে, তবে শুকরের মাংস ব্যতীত। তারা নিজেদের লতাপাতার মাধ্যমে পবিত্র করবে না, নিজেদের পবিত্র করবে যুদ্ধের মাধ্যমে। তাদের সম্প্রদায়কে বলা হবে মুসলমান। এই ভবিষ্যৎবাণী আমরা যদি দেখি তাহলে এখানেও আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সম্বন্ধে ভবিষ্যৎবাণী করা হচ্ছে। আসি যে এই ভবিষ্যৎবাণী একটু বোঝার চেষ্টা করি। এখানে বলা হয়েছে যে একজনকে আমি পাঠাবো যার নাম হবে মুহাম্মদ, আর আমাদের নবীজির নাম এটা মুহাম্মদ। এখানে এই ভবিষ্যৎবাণীতে স্পষ্টভাবে আমাদের নবীজির নাম উল্লেখ করা হয়েছে মুহাম্মদ। তারপরে বলা হচ্ছে তিনি মানুষকে সরল পথে পরিচালিত করবেন, আর আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লোকেদের ভালো পথ দেখিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আহ্বান করতেন এবং শয়তানের পথ থেকে তিনি লোকেদেরকে রুখার চেষ্টা করতেন, বাধা দেওয়ার চেষ্টা করতেন, সেখান থেকে বাঁচানোর চেষ্টা করতেন। তারপরে বলা হয়েছে আমার অনুসারীদের খাতনা দেওয়া থাকবে। এখানে ভবিষ্যৎবাণীতে বলা হচ্ছে যে আমার অনুসারী তারাই হবে যাদের খাতনা দেওয়া থাকবে। আমরা মুসলিমরা আলহামদুলিল্লাহ খাতনা করে থাকি। তারপরে বলা হচ্ছে তাদের মাথার পিছনে কোনো টিকি থাকবে না। আমরা মুসলিমরা আলহামদুলিল্লাহ মাথার পেছনে কোনো টিকি রাখি না। তারপরে বলা হচ্ছে তাদের মুখে দাড়ি থাকবে। আমরা মুসলিমরা মুখে দাড়ি রাখি। তারপরে বলা হয়েছে তারা একটা বিপ্লব করবে, তারা প্রার্থনার জন্য আহ্বান করবে। এখানে বলা হচ্ছে যে তারা ইবাদতের জন্য আজান দিবে, আহ্বান করবে বলতে আজানকে বোঝানো হয়েছে। আর আমরা মুসলিমরা দিন ও রাতে 5 ওয়াক্ত নামাজ পড়ি, আর নামাজের পূর্বে আমরা আজান দিয়ে থাকি, অর্থাৎ ইবাদতের জন্য আমরা ডাক দিয়ে থাকি, আহ্বান করে থাকি। তারপরে বলা হচ্ছে যে তারা সব ধরনের হালাল খাবার খাবে, তারা বিভিন্ন পশুর মাংস খাবে, তবে শুকরের মাংস ব্যতীত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সব মিলিয়ে 4 জায়গায় শুকরের মাংস খাওয়ার কথা বলেছেন যে এই শুকরের মাংস খাওয়া হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 173, সূরা আল মাইদা সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 3, সূরা আল আনআম সূরা নাম্বার 6 আয়াত নাম্বার 145, সূরা নাহল সূরা নাম্বার 16 আয়াত নাম্বার 115। আল্লাহ তাআলা বলেছেন হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি।
আল্লাহ তাআলা বলেন যে তোমাদের প্রতি হারাম করা হয়েছে শুকরের মাংস এবং আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নিয়ে যে পশু জবাই করা হয়েছে সেই পশুর মাংস খাওয়া তোমাদের জন্য হারাম করা হয়েছে। তাহলে পবিত্র কোরআন বলে যে শুকরের মাংস খাওয়া হারাম, আর আলহামদুলিল্লাহ আমরা মুসলিমরা শুকরের মাংস খাই না। তারপরে ভবিষ্যৎবাণীতে আরও বলা হচ্ছে যে তারা নিজেদের লতাপাতার মাধ্যমে পবিত্র করবে না, নিজেদের পবিত্র করবে যুদ্ধের মাধ্যমে। আর আমরা জানি যে আমাদের নবীজি তিনার সাহাবাদেরকে নিয়ে শয়তানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন বা দুর্নীতিকারীদের, যারা লোকেদের হক ছিনিয়ে খায়, যারা লোকেদের প্রতি অন্যায় অত্যাচার করে, অবিচার করে, সে সমস্ত লোকেদের বিরুদ্ধে আমাদের নবীজি তিনার সাহাবাদেরকে নিয়ে যুদ্ধ করেছিলেন। আর এভাবে তিনারা নিজেদেরকে পবিত্র রেখেছিলেন। তারপরে ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে তাদের সম্প্রদায়কে বলা হবে মুসলমান, আর আমাদের বলা হয় মুসলমান বা মুসলিম। তাহলে এই ভবিষ্যৎবাণী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ব্যতীত অন্য কারো কথা বলছে না, বলছে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কথা যে তিনি একজন ঋষি আসবেন, এই রকম বৈশিষ্ট্যের একজন ঋষি আসবেন, তিনার অনুসারীদের বৈশিষ্ট্য এরকম থাকবে। তাহলে এখানে হিন্দুদের ধর্মগ্রন্থে আমাদের নবীজির কথা বলা হচ্ছে।